নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। Ruma's Chotto sansar নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল এখন ওই 11:30 মতো বাজে, সকাল নেই যদিও এখনও, তো 11:30 বাজে। সকালবেলা তো মাম্মাম চলে গেছে। আজকে জানো তো মাম্মামদের স্কুলে টিচার্স ডে পালন হচ্ছে, অনেক স্কুলে হয়তো পালন হচ্ছে। আজকে 4 তারিখ, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর মাম্মাম সকাল সকালের জন্য চলে গেছে স্কুলে, 12:30টায় ছুটি হয়ে যাবে ওদের টিচার্স ডে পালন হয়ে। আর আগামীকাল 5 তারিখ টিচার্স ডে, ওই দিন কিন্তু স্কুল ছুটি থাকবে। তো যাই হোক, আমি এখন সকাল থেকেই মানে এই 11:30 বাজে সেই থেকেই ভিডিওটা স্টার্ট করছি। বাইরের ওয়েদারটা বেশ ভালোই আজকে, একটু মেঘলা মেঘলা ওয়েদার, সকাল থেকে বেশ রোদ ছিল। আর আমাকে আজকে চশমা পরতে দেখেছো, আমি কোনোদিন কিন্তু চশমা পরি না। আমার চশমা আছে ওই মাইনাস 0.25। তো আমি চশমাটা পরি না, চশমা না পরলে আমার খুব একটা ভালো লাগে না, কেমন হয়। কিন্তু আজকে অগত্যা চশমা পরতে হলো, কারণ আমার ডান চোখে না একটু ইনফেকশান হয়ে গেছে। হঠাৎ পরশু দিন দুপুরবেলায় আমি ঘুম থেকে মানে ঘুমিয়েছিলাম, তো বিকেলে যখন ঘুম থেকে উঠেছি দেখছি আমার চোখটা লাল হয়ে গেছে আর বেশ যন্ত্রণা করছে। আর আমি এখন মানে আলোর দিকেও তাকাতে পারছি না, মানে রোদের দিকেও তাকাতে পারছি না, আর হচ্ছে লাইটের আলোর দিকেও তাকাতে পারছি না, যন্ত্রণা হচ্ছে। I drop দেওয়া হচ্ছে, এখন দেখি, না হলে আবার ডাক্তারের কাছে যাব। তো যাই হোক চলো, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি আমি। তো আজকে ওইদিকে রান্না হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এখানে সবজি কেটে রেখেছি, এই যে পটল, এই যে নোটে ডাঁটা, এইগুলো দিয়ে একটা সবজি তরকারি হবে। আর এই নোটে ডাঁটা শাকগুলো বেশ ভালো ছিল, তো সেইগুলোও আজকে রান্না করব, শাক রান্না করব। সবজি কাটা হয়ে গেছে সব, এটা এখন ফ্রিজে তুলে রাখিনি, ফ্রিজে তুলে রাখবো, অনেক সবজি আছে। আর এখানে যে সব রকম সবজি দিয়ে একটা তরকারি বললাম করবো, এটা আমার খেতে খুব ভালো লাগে, ওই জন্য এটা রান্না করছি। আর মাম্মামের জন্য কি রান্না করব দেখি, ও তো আবার এই সবজি তরকারি খাবে না, দেখা যাক কি করা যায়। আর এই যে বাইরের ওয়েদার আজকে বেশ ভালো, খুব সুন্দর হাওয়া। আমার তিনতলার ঘরে তোমাদের সব সময় বলি, জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া আসে, ফ্যান চালাতে হচ্ছে না একদমই। একটু মেঘলা মেঘলা, তবে তার সাথে সাথে খুব সুন্দর হাওয়া, বৃষ্টি না হলেই হয়। ওই দেখো পাখিরা সব ঘুরে বেড়াচ্ছে, আবার ঝুড়ি ভাজা দিতে হবে, ওই জন্য খাবে বলে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে পুজোর বাচ্চাদের জন্য অনেক রকম হেয়ার ব্যান্ড, ক্লিপ, অনেক কিছু এসছে, পরে তোমাদের সাথে এগুলো শেয়ার করবো। এই যে আরও অনেক কিছু আনা হয়েছে, সেগুলো আমার ছোট ঘরে আছে। এখানে আছে শুধু হেয়ার ব্যান্ড, তারপরে আছে অনেক রকম ক্লিপ, এইগুলো পুরো ভর্তি। আরও আছে আমার ছোট ঘরে, তোমাদের সাথে আস্তে আস্তে এগুলো অন্য ভিডিওতে ছোট ছোট ভিডিও করে শেয়ার করবো। এগুলো বেশ সুন্দর হেয়ার ব্যান্ডটা দেখেছো, সুন্দর লাগছে।
আমার ঘরে না সব দিকে শুধু আলো আসছে, যেদিকে আমি ক্যামেরা ঘোরাচ্ছি ভিডিও করবো বলে সেই দিকেই ফ্যাকাশে ফ্যাকাশে হচ্ছে, মানে চারিদিকেই তো জানলা না, আর বাইরের রোদটা আলোটা পড়ছে আর কেমন সাদা সাদা হয়ে যাচ্ছে। তো চশমাটা তো অনেক, মানে আমি পরিই না খুব একটা, তোমাদের দাদাভাই প্রচুর বলে যে পরতে, কিন্তু আমার পরা হয় না, কারণ কেমন একটা লাগে আমার চশমা পরলে, বাদো বাদো কেমন লাগে। তো যাই হোক, আজকে অগত্যা পরতে হয়েছে, নাহলে আমি রোদের দিকে তাকাতে পারছি না, মানে আলোর দিকে তাকাতে পারছি না, প্রচণ্ড যন্ত্রণা করছে ডান চোখটা। এখন রান্না বান্না শুরু হয়ে গেছে, তবে হাফ রান্না করে আবার যেতে হবে মাম্মামকে স্কুল থেকে আনতে। আজকে মাম্মামদের স্কুল হচ্ছে, তোমাদের বললাম ওই 10টার আগেই ও চলে গেছে, আর 12:30টার মধ্যে ছুটি হয়ে যাবে, টিচার্স ডে পালন হচ্ছে, তাই এখন হয়তো যাবো। এবারে হাফ রান্না করেছি, হাফ রান্না এসে করব। আর এদিকে তোমাদের দাদাভাই প্রায় মানে একদিন ছাড়া বা পরপর দুদিনও মার্কেটে যাচ্ছে। আর এখন তো পুজোর জিনিসপত্র আনছে, তো মোটামুটি সব রকম জিনিসই এসে গেছে এখন পুজোর মালপত্র দোকানে, কিন্তু দোকানে সাজানো হচ্ছে না, সব ঘরে এসে জড়ো হয়েছে। আর আমার ভিডিও করা হচ্ছে না, কয়েকটা দিন ধরে শরীরটা খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যেমন চোখের অবস্থা হয়েছে তেমনি আমার কোমরের অবস্থা, মানে আমি কোমর নিয়ে প্রচণ্ড নাজেহাল হয়ে গেছি। আর এমন অবস্থা আমার, একটার পর একটা কিছু না কিছু শরীর খারাপ বেঁধেই আছে, কোনো সময় কোমর, কোনো সময় জ্বর, কোনো সময় এই ওই লেগেই আছে, কিছুতেই না সুস্থ থাকা যাচ্ছে না কোনো দিন। তো যাই হোক, এমন অবস্থা, এখন এই শরীর নিয়েই আমাকে কাজ করতে হয়। আর কোমরের অবস্থাটা প্রচণ্ড বাজে, মানে আমি ঠিকমতো উঠতেও পারছি না, মানে বসলে আর উঠতে পারি না, আবার শুয়ে থাকলে উঠতে গেলেও কষ্ট হয়, এমন অবস্থা হচ্ছে। কোমরে মালিশ হচ্ছে, তারপরে সেক দেওয়া হচ্ছে, তো সেই জন্য একটুখানি ভালো থাকছি, আবার হচ্ছে। তো চলো এখন রেডি হই, রেডি হয়ে মাম্মামকে আনতে যাব আবার স্কুল থেকে। আমি যাব না যদিও, তোমাদের দাদাভাই যাবে।